বাবু, আমাদের এমএলএ সাহেব, আমাদের একটা লেবুখালীতে একটা মিটিং আছে, কালকে আমরা হিঙ্গলগঞ্জে যাচ্ছি। হিঙ্গলগঞ্জের পরিকল্পনা আমরা অনেকদিন আগে তৈরি করেছি। বাঁধের ব্যাপারে আমি যখন এমপি হয়েছিলাম, বারো কিলোমিটার বাঁধ অলরেডি আমি কংক্রিটের বাঁধ করেছিলাম, এরকম একটা টাকাও স্যাংশন হয়েছিল। পরবর্তীকালে সরকার পরিবর্তন হয়ে যাওয়ার পরে হয়নি। আর একটা কথা খুব জরুরি কথা বলে রাখি, তখন আমি এমপি, রেল বাজেট হবে, বাজেটের আগের দিন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তখন রেলমন্ত্রী, উনি আমাকে ফোন করেছিলেন, নুরুল তোর যদি কিছু থাকে দেওয়ার তা দিয়ে দে। আমি ভ্যাবলা স্টেশনের যে ফ্লাইওভার, এই ফ্লাইওভার আমি চার লক্ষ চার কোটি আশি লক্ষ টাকা স্যাংশন করি। কাজটা শুধু সরকার পরিবর্তনের কারণে কাজটা হয়নি। আজকে মানুষের কত দুর্ভোগ, ভ্যাবলা স্টেশনে গেলে মানুষের চরম দুর্ভোগে পড়তে হয়। এই কাজটা আমার একটা স্বপ্ন আছে, এই কাজটা করবার আমার খুব ইচ্ছা আছে।
আরও একটা বিষয় ছিল এই হাসনা।
পর্যন্ত রেল স্যাংশন আছে, ওর মধ্যে বারো কিলোমিটার স্যাংশন আছে একশো সাত কোটি টাকা, ওটা আমি করেছিলাম। হাসনাবাদ থেকে কাটাখাল পর্যন্ত স্যাংশন করা আছে। যে কোনো কারণে হোক সরকার পরিবর্তনের পরে সেই কাজগুলো হয়নি। আমার স্বপ্ন, আমি সকলকে নিয়ে, আমার এমএলএদের নিয়ে আমি যদি সেই কাজগুলো করতে পারি, আমি খুব খুশি হব।